আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে আল্লাহ রাসূলের নাম নিয়ে বলছি, যারা জুয়া খেলা জিততে চান বা লটারি খেলা জিততে চান, যারা জুয়া খেলাইয়া একবারে ধ্বংস হয়ে গেছেন, বিনাশ হয়ে গেছেন, বা লটারি খেলাইয়া ধ্বংস হয়ে গেছেন বা বিনাশ হয়ে গেছেন, এখন অনেকে টেনশন করেন, চিন্তা ভাবনা করেন যে আল্লাহ, আমি যদি ভালো একজন তান্ত্রিক পাইতাম বা ভালো একটা তাবিজ পাইতাম, ওই তাবিজের মাধ্যমে যাতে আমি জুয়া খেলা জিততে পারি বা লটারি খেলা জিততে পারি। কেউ অনলাইনে জুয়া খেলায়, কেউ মোবাইলের মাধ্যমে অনলাইনে জুয়া খেলায়, আবার কেউ সরাসরি জুয়া খেলায়, কেউ লটারির মাধ্যমে জুয়া খেলায়। একজনে এক পদের নেশা, কেউ লেম্বু খেলায়, কেউ ফেলাস খেলায়, কেউ কাইট খেলায়, এবং অনেক রকমের জুয়া আছে মোবাইলের মাধ্যমে, অনেক রকমের জুয়া খেলা। এবং যারা জুয়া খেলান বা যারা লটারি খেলা জিতা চান, চার সংখ্যা, ছয় সংখ্যা, আট সংখ্যা, অনেকে বলেন দাদা আমরা তো ভালো তান্ত্রিক পাই না, ভালো ভালো একজন কবিরাজও পাই না, ভালো একটা তাবিজও পাই না যে তাবিজের মাধ্যমে আমি জুয়া খেলা জিততে পারি বা লটারি খেলা জিততে পারি। তাই আজকে আমি যে জুয়া খেলার নকশাটি দিয়ে দিলাম, আশা করি যদি আল্লাহ রাসুলকে ভালোবাসেন আর আল্লাহ রাসুলের নাম নিয়ে বলছি, ইনশাআল্লাহ আপনি জুয়া খেলা জিততে পারবেন, এমনকি লটারি খেলা আপনি জিততে পারবেন এই নকশার মাধ্যমে। কেউ যদি লটারি খেলা জেতার ইচ্ছা হয় বা জিততে চান, এই তাবিজটি আপনার মানিব্যাগও রাখিয়া ঘুম যাবেন, স্বপ্নে দেখবেন আপনাকে একজন মক্কেল এসে বলবে যে সংখ্যাগুলা চার সংখ্যা বা ছয় সংখ্যা বা আট সংখ্যা, এই সংখ্যাগুলা ধরলে আশা করি আপনি লটারি খেলা জিততে পারবেন। যারা জুয়া খেলা জিততে চান তারা তাবিজটি মানিব্যাগে রাখিয়া জুয়া খেলাতে যাইবেন। যেরকম জুয়া খেলা হোক বা যেরকম লটারি খেলা হোক আপনি জিততে পারবেন। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।